ভাই সর্বোচ্চ যে 5টা গরু দেখাও ভাই, একদম হাই পার্সেন্টেজ গরু ভাই। এগুলা প্রত্যেকটা গরুর মায়ের দুধের রেকর্ড আছে ভাই 20 থেকে 22 লিটার। আর সেই জাতের গরু এগুলো আমার মুখের কথা না, আপনি বাস্তবে গরুগুলো দেখেন যে আসলে গরু ভালো না খারাপ, তারপর গরু ক্রয় করেন ভাই। এই গরুটা সুন্দর হয় দেখায় দেন। আর আমার গরু প্রত্যেকটা গরুই আমি ভালো গরু দেখাইছি, একটা এর ভিতরে একটাও কোন পার্সেন্টে কোনো গরু নাই, প্রত্যেকটা গরু আপনার 90-95% গরু হবে অরিজিনাল জাতের বাচ্চা ভাই, ঠিক আছে। আর ডাবল বডি গরু, হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির গরু, এসিআই এডিএলবি বাচ্চা ভাই। এগুলা সুন্দর হয় দর্শকের দেখায় দেন, দর্শক দেখি তারপর গরু ক্রয় করবে, গরু ভালো না খারাপ তারপর সামান নিবে, তার আগে গরু কোনো কথা বলবে না ভাই। যদি ভালো হয় নিবে, না হলে নিবে না।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেইরি ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, সবাই জানে যে একটা বকনার ব্যবসা, ঠিক আছে। আমি প্রতিনিয়তই ইনশাল্লাহ 2-4 5টা করে আমার খামার নিয়ে আসি, রাখি, হয়তো 2-4 দিন লালন পালন করে এগুলো বেচা কেনা করি। আর এই সপ্তাহে মোট 5টা গরু দেখো, 5টাই খুব ভালো পার্সেন্টের গরু হবে, হলস্টাইন ফ্রিজিয়ান খুবই ভালো পার্সেন্ট হবে। কিন্তু আসলে ভালো আমার গরু ভালো বললে তো ভালো হবে না, ঠিক আছে, দর্শকেরও কিন্তু ভালো বলা লাগবে। দর্শক যদি বলে যে জি গরুগুলো ভালো, তাহলে ইনশাল্লাহ দর্শক ক্রয় করতে পারবে। আমার জিনিস সবসময় ভালোই বলবো, ঠিক আছে। তারপর দর্শকের দেখে শুনে ক্রয় করতে হবে, তাহলে ইনশাল্লাহ কখনোই কারোর কাছে ঠকার সম্ভাবনা নাই, ঠিক আছে।
জি অবশ্যই। আচ্ছা, তো রায়হান ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলির দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের জানাই।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন দেখান।
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা ১ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই।
হ্যাঁ ভাই, 1 নম্বর বকনা বাচ্চা খুবই সুন্দর জাতের গরু, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজ গরু, যাকে বলা হয় ডাবল বডি ডানো জাতের বাচ্চা।
১ নম্বরে বাচ্চারা জাতমান বয়সটা হয়।
সুন্দরভাবে পিনটা দেখাই দেন আর গরুর কোয়ালিটি দেখা দেন যে আসলেই ভালো গরু নাকি, ঠিক আছে, ভালো কি না। খারাপ হলে আপনি কমেন্ট করেন, কিন্তু ভালো হলে ইনশাল্লাহ গরুটা নিয়ে ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে। আশা করা যায় যে ভালো, খুব জাতের একটা মান ভালো হবে, খুবই সুন্দর জাতের গরু ভাই, এর উপরে গরু হয় না।
আচ্ছা, লম্বা চড়া ভালো দেখছেন, পিনটা ভালো আছে,
হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ জাত মানে পার্সেন্ট, মাজাটা অনেক চড়া, ঠিক আছে।
মাজারটা দেখেন আর আছে। আচ্ছা, পোলানটা দেখি ভাই, লেজটা খাটো আছে,
হ্যাঁ উলান পাড়াটা দেখাই দেন, হ্যাঁ লেজ দেখাতে উলান পাড়াটা দেখাই দেন, এক দর্শক দেখলে বলছে কেমন কোয়ালিটি ধরে দেখেন, দেখছেন এখন দেখেন কি অবস্থা উলান পাড়া।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, ওলানের ভালো জায়গা আছে।
হ্যাঁ জি জি জি।
১ নম্বরে বকনা বাচ্চারা বয়সটা কেমন ভাই?
হ্যাঁ এটার বয়স ভাই 10 মাস প্লাস হয় ভাই।
10 মাস প্লাস হবে।
জি 10 মাস প্লাস হবে, কিন্তু গরু একদম সুস্থ সবল গরু, গরু কালার প্রিন্টটা দেখেন সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু ভাই।
হ্যাঁ, লম্বা চড়া বেশ ভালো আছে,
এগুলো আসলে গরু সচরাচর খুঁজে পাওয়া যায় না, গরুটা অনেক খাটো, গরুটা খুব ভালো পার্সেন্টেজ গরু ভাই।
লেজটা অনেক খাটো দেখছেন।
এগুলো মুখের কথা না, বাস্তবে গরু দেখবেন তারপর ক্রয় করবেন, ঠিক আছে। সুস্থ সবল গরু।
রায়হান ভাই, ১ নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটা ভাই দাম চাচ্ছি 92,000 টাকা ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে হবে ভাই, 92,000 টাকা দাম চাওয়া,
দাম দর করতে পারবে? বন্ধুরা ১ নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 92,000, দাম দর কিছুটা করে নিতে হবে।
92,000 টাকা। জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন আমরা।
তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা 2 নম্বর।
রান ভাই, 2 নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা
হ্যাঁ, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, ঠিক আছে, খুবই ভালো জাতের গরু। গরু প্রত্যেকটা গরুর পিন দেখেন, কালার দেখেন, এবং এর চামচুচা, মাথা, হ্যাঁ, এর কান, ঠিক আছে, এর গলা সুন্দরভাবে দেখা যায়।
সুন্দর প্রিন্ট,
অরিজিনাল একটা জাতের গরুর ভিতরে যা থাকা দরকার এই গরুগুলোর ভিতরে সব আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
মাথাটা দেখেন
খুবই ভালো জাতের গরু ভাই।
তো বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা।
হ্যাঁ, বিশাল লম্বা চড়া গরু, আপনার বয়স হবে 10 মাস প্লাস 11 মাসের মতো হবে ভাই। আর পা হাত পাগুলো দেখেন কি মোটা মোটা।
আচ্ছা, ওলান পালানটা দিই ভাই, মাজাটা দেখেন ঠিক আছে, নিপুল চারটা দেখছেন
হ্যাঁ, উলান পাড়াটা একটু দেখাই দেন দর্শক সুন্দরভাবে। আর খুবই সাদা গরু ভাই, ঠিক আছে, দেখেন, বুঝতে পারছেন।
ঠিক আছে। তাহলে রায়হান ভাই, 2 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা হবে
এটা ভাই 11 মাস প্লাস হবে ভাই।
11 মাস প্লাস হবে আর কি,
জি জি জি, আর মোটামুটি 2-3 মাস লালন পালন এটা হিটে আসার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। কিন্তু জাত মানের দিক দিয়ে হাই পার্সেন্ট হবে ভাই, এটা গ্যারান্টি আছে।
পার্সেন্ট ভালো হবে।
জি ভাই জি, পার্সেন্ট ভালো, খাওয়া দাওয়া সব সুস্থ ভাই একদম।
2 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক নেয়, এটার দাম 90,000 টাকা যাচ্ছে ভাই।
2 নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান 90,000, তো দাম দর কিছুটা করতে পারবে।
জি জি, 90,000 টাকা ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটার যখন বয়সটা ভাই,
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা একটা ডাবল বডির গরু, সুন্দর করে দেখা দেন, ঠিক আছে। গরুর পা হাত পা দেখা দেন, কান দেখা দেন, মাথা দেখা দেন, আর পিছন সাইড দেখেন কত ভারী, ঠিক আছে। সম্পূর্ণ সুস্থ সবল গরু, সুন্দরভাবে দর্শক দেখা দেন, দর্শক সুন্দর সুস্থ সবল গরু দেখে তারপর ক্রয় করবে ভাই।
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, এটাও বেশ লম্বা চড়া দেখছেন বাচ্চাটা।
অরিজিনাল জাতের গরু ভাই, অরিজিনাল জাতের, ঠিক আছে। লম্বা চড়া মানে কাকা, আর ওর মাজাটা দেখা দেন ভাই, মাজা কাক কয়, ঠিক আছে।
আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ, উলান পাড়াটা দেখা দেন দর্শক সুন্দর করে, দেখেন, দেখছেন উলান পাড়া সুন্দরভাবে দেখা দেন।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, 3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা ভাই, এটা 12 মাস প্লাস হবে।
হ্যাঁ, এটা ভাই 12 মাস প্লাস হয় ভাই। জি ভাই, 12 মাস প্লাস হয় ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
গরু খাওয়া দাওয়া বডিটা দেখেন না, ডাবল বডি গরু যাকে বলা হয়, খুবই গ্রোথ ভালো।
ভালো গ্রোথ আছে।
এর মায়ের দুধের রেকর্ড ভালো হয় ভাই, 22 লিটার দুধ হয় এর মায়ের, ঠিক আছে।
মায়ের দুধের রেকর্ড 22 লিটার।
হ্যাঁ, 22 লিটার, সেই জাতের গরু ভাই, এটা খুবই ভালো জাতের গরু ভাই।
3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক, এটা 92,000 টাকা দাম পাওয়া ভাই,
বন্ধুরা, 3 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল 92,000, এটা দামটা কিছুটা কমতে পারবে।
92,000 টাকা ভাই, খুবই জাতমান ভালো, হালকা সীমিত দামকে নিতে পারবে ভাই।
আর 4 নম্বরে বয়স একটা বকনা বাচ্চা দেখছেন,
হ্যাঁ ভাই, এটার বয়স আছে 13 মাস প্লাস হবে ভাই, মানে মোটামুটি আর 1-1.5 মাসের ভিতরে হিটে আসার সম্ভাবনা আছে ভাই, ঠিক আছে।
লম্বা চড়া ভালোই দেখছেন, প্রিন্টটা অনেক সুন্দর।
আর পিন দেখেন না গরুটা, তাহলেই বুঝবেন কেমন পিন। খুবই সুন্দর জাতের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডি একটা গরু, মানে খুবই হাই পার্সেন্টেজ গরু ভাই।
আচ্ছা, এদিকে ওলান পানটা দেখি ভাই,
হ্যাঁ, উলান পাড়া সুন্দর করে দেখা দেন দর্শক, দর্শক দেখলে বুঝবেন তাহলে কেমন উলান পাড়া দেখেন।
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ ভাই, চারটা নিপুল চার জায়গা আছে।
4 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
হ্যাঁ, এটার বয়স ভাই 13 মাস প্লাস হবে ভাই।
13 মাস প্লাস।
জি ভাই, 1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
স্বল্প সময় হেঁটে আসবে আশা করা যায়।
হ্যাঁ, খুবই সুন্দর জাতের গরু ভাই, এগুলো আসলে অত বর্ণনা দেওয়া ঠিক না, বাস্তবে এসে দেখবে তারপর গরু ক্রয় করবে ভাই। অরিজিনাল জাতের গরু ভাই এগুলো, ঠিক আছে? হাই পার্সেন্টেজ গরু ভাই, একদম হাই পার্সেন্টেজ গরু।
হাই পার্সেন্ট হবে,
ঝুঁটি দেখছেন না, মুন্ডি গরু, মুন্ডি এখন শিং উঠে নাই, কিন্তু শিং উঠবে।
শিং উঠবে আর কি, ছোট হবে শিংটা।
জি, শিং উঠবে। জি ভাই,
4 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই বকনা বাচ্চাটার দাম চাচ্ছে ভাই, এটা কোনো দশ নিতে এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা ভাই।
বন্ধুরা, 4 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,15,000।
জি, 1,15,000, হালকা সীমিত দরদাম কিনে নিতে পারবে ভাই।
দাম দর এটাও কিছুটা করে নিতে হবে। 5 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন রায়হান ভাই।
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, এটা খুব ভালো জাতের গরু, একটা রেডি বকনা ভাই, 14 মাস বয়স হবে।
5 নম্বরে বকনা বাচ্চাটা জানেন বয়সটা।
সুন্দরভাবে গরুটা দর্শক দেখা দেন সুন্দর করে, ঠিক আছে?
এটা রেডি বকনা, 14 মাস।
গলা টলা চিকন আছে, একদম রেডি বকনা ভাই, যে কোনোটা হিটে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
যে কোনোটা হিটে আসবে, লম্বা চড়া ভালো মানে কাকা গরু জাতে এগুলো ভাই, ঠিক আছে?
লম্বা চড়া ভালো আছে,
আর গরু খাওয়া দাওয়া দেখেন সুস্থ গরু ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি, আর গরুগুলো একটু বৃষ্টির ভিতরে হয়তো পানি টানি পড়ছে ভাই, দেখতে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবে এসে দেখবেন তারপর গরু নেন।
মাজাটাও অনেকটা ভার আছে দেখছেন, লম্বা চড়া আছে।
জি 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 ভাই, জি ঠিক আছে। আর মাজাটা দেখেন, হ্যাঁ, উলান পানিটা দেখাই দেন দর্শক, তাহলে দর্শক বুঝতে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে তো?
ওলান পালানটা দেখি ভাই। ঠিক আছে, নিপল চারটা দেখছেন,
হ্যাঁ ভাই,
ঠিক আছে। 5 নম্বরে বকনা বাচ্চাটা রেডি বকনা বাচ্চা, বয়সটা 14 মাস,
একদম রেডি ভাই, 14 মাস বয়স, 14 মাস বয়স হবে, যে কোনো টাইম হিটে আসবে ইনশাআল্লাহ।
যে কোনো সময় হেঁটে আসতে পারে।
জি জি, যে কোনো টাইমে ভাই।
রায়হান ভাই দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে ভাই 1,15,000 টাকা ভাই, 1,15,000 টাকা দাম চাচ্ছে।
বন্ধুরা,
কোনো দর্শক নিতে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, আর এসে বাস্তবে দেখবে তারপর গরু ক্রয় করবে।
আচ্ছা, 5 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা 1,15,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি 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 ইনশাআল্লাহ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
দর্শকদের পরামর্শ দেওয়ার মতো একটা কথাই বলি, দর্শক আসলে যার কাছ থেকে গরু ক্রয় করবে জাতমান দেখে শুনে সুন্দর সুস্থ সবল গরু দেখে নেবেন, খামারে আসবেন, আইসি ছোট বড় আপনি এখানে মাপ করবেন গরু ছোট বড় কতটুকু আছে। আসলে আগেই বায়না টানা এগুলা আপনি দেওয়ার পর হয়তো খামার আসলে ছোট দেখাচ্ছে, আপনার বায়না দিবেন, খামার আসলে যদি ছোট দেখা যায় গরু আপনার যদি না যায় সঙ্গে সঙ্গে টাকা ব্যাক দিয়ে দেবো ভাই। আপনি বাস্তবে আমার খামারে আসেন, আসি গরু সুন্দরভাবে দেখেন তারপর গরু ক্রয় করেন, তাহলে আপনার সম্ভাবনা ঠকার কোনো সম্ভাবনা নাই ভাই।
আচ্ছা, নিজ দায়িত্বে এসে দেখে শুনে নেবেন যেখান থেকে নিন না কেন।
নিজ দায়িত্বে এসে দেখে শুনে নেবেন, সবচেয়ে ভালো হবে ভাই, ঠিক আছে।
তো রায়হান ভাই, সময়ের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।